হ্যাঁ, ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ ভালোই রাখছে মোটামুটি।
ভালোই রাখছে। কি নাম আপনার?
হুম। নাম লিমা।
লিমা আপা। বাসায় কে কে আছে?
বাসায় কেউ নাই, খালি একটা নানি আছে, আমি নানির কাছে থাকি।
নানির কাছে থাকেন। আচ্ছা, কি রান্না বান্না করছেন?
ডাইল রাঁধছি।
ডাল রান্না করছেন। ডাল ভালো লাগে খাইতে?
এখন কি ডাইল কি আর ভালো লাগে কারো খাইতে? কষ্ট করে খাই।
আপনার নাম কি?
লিমা।
লিমা। আচ্ছা, বিয়ে শাদী কয়বার হয়েছে?
বিয়ে শাদী হয় নাই।
একবারও হয় নাই?
না।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ইচ্ছে তো আছে করবো, মনের মতন যদি একজন মানুষ পাই, সে যদি আমার পাশে থাকে, শুধু এইটুকুই চাই, আর বেশি কিছু চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাক। তো এখন এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না, এর আগে কখনো আসি নাই। অনেকে বলছে যে যান ভালো, এর জন্য আইসি, বলছে প্রবাসী ভাইরা অনেক ভালো, এর জন্য আইসি প্রতিবেদনের সামনে। যদি কোনো ভাই আমারে দেখে ভালো লাগে, পছন্দ হয়, আমিও মুসলমান, যদি একজন মুসলমান ভাই আমারে পাই, পাশে পাই, তাহলে সে যদি আমারে ভালোবাসে তার সাথেই আমি থাকতে চাই। সে যদি আমারে ভালোভাবে রাখতে পারে, দুই মুঠো ডাল ভাত খাইয়ে রাখতে পারলে আমি অনেক খুশি। কেননা মানুষের বাড়ি তো কাজ কাম করি, সেই জন্য।
তাই?
হুম।
যাক ভালো। যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন নাম্বার?
না, নাম্বার বলতে পারি না।
তাহলে আমার কাছে দেন, আমি বলে দিই।
হুম।
এই যে মোবাইলের নাম্বারটা।
হুম।
মোবাইল কি বন্ধ?
না, খোলা।
হ্যাঁ, বন্ধ ছিল এত সময়। যাক, বাসায় কে কে আছে আপনার?
বাসা খালি নানি আছে।
নানি আছে। আপনার বয়স কত এখন?
বয়স কত হবে? ষোলো সতেরো।
ষোলো সতেরো না? আচ্ছা, আমার কাছে যে নাম্বার দিয়েছেন এই নাম্বারটা কি আপনার? সবসময় পাওয়া যাবে আপনার কল দিলে?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
আচ্ছা দর্শক, আমি নাম কি জানো? লিমা।
লিমা।
লিমা আপনার নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight three সত্তর তেতাল্লিশ বিশ, zero one seven eight three সত্তর তেতাল্লিশ বিশ, জিরো ওয়ান এইট থ্রি সত্তর তেতাল্লিশ বিশ, জিরো ওয়ান এইট থ্রি সত্তর তেতাল্লিশ বিশ। এটা হলো আপনার নাম্বার, তাই না? আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আর কি বলবো, যদি এইরকম একজন ভাই পাশে পাই, এইটুকুই শুধু, আর কিছু না।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। তো।